হিন্দি গান মেহবুবায় আপত্তি, Oh my darling I love you, do you love me গানে নেই কোনো আপত্তি। তাহলে একই যাত্রায় কি পৃথক ফল? Oh my darling I love you, do you love me এই গান কি কালিমালিপ্ত করলো না মেধা ও মননের উৎসব আগরতলা বইমেলাকে? সালটা ছিল 2024। মেধা ও মননের উৎসব আগরতলা বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন নিয়ে দেখা দিয়েছিল তুমুল বিতর্ক। আগরতলা বইমেলার সঙ্গীত পরিবেশন করতে গিয়ে আর ডি বর্মনের সুর করা বিখ্যাত গান মেহবুবা গানটি পরিবেশন করেছিলেন রাজ্যের এক সঙ্গীত শিল্পী, যা দিয়ে দেখা দেয় রাজ্য জুড়ে তুমুল বিতর্ক। যে শিল্পী বইমেলার মঞ্চে এই সঙ্গীত পরিবেশন করেছিলেন তিনি পরবর্তী সময়ে সামাজিক মাধ্যমে ক্ষমাও চেয়েছিলেন। বিভিন্ন সংগঠন বইমেলার মঞ্চে হিন্দি গান পরিবেশন করার প্রতিবাদে সরব হয়। বাম ছাত্র যুব সংগঠনের পক্ষ থেকে গান্ধীঘাট স্থিত তথ্য ও সংস্কৃতি দপ্তরের অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এক প্রকার চাপে পড়ে দপ্তরের সচিব ও অধিকর্তা নিজেদের মান বাঁচাতে দপ্তরেরই নিচু স্তরের কয়েকজন কর্মীকে অন্যত্র বদলি করে দেন। তারপর বিষয়টি কোনোভাবে ধামাচাপা দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, বইমেলার মঞ্চে মেহবুবা গানে আপত্তি থাকলেও কেন Oh my darling I love you, do you love me গানে আপত্তি নেই? 2025 সালের আগরতলা বইমেলা সাঙ্গ হয়েছে মঙ্গলবার রাতে। কিন্তু দেখা যায় এবার বইমেলা মঞ্চে সঙ্গীত শিল্পী উর্বশী রানী ত্রিপুরা সঙ্গীত পরিবেশন করতে গিয়ে ককবরক গানের সাথে Oh my darling I love you, do you love me গানটি পরিবেশন করেছেন। দর্শক বন্ধুরা, একবার দেখে নিন উর্বশী রানী ত্রিপুরা কি সঙ্গীত পরিবেশন করেছেন।
Oh my darling, I love you. Do you love me? Kebo shuna kare. Oh my darling, I love you. Do you love me? Kebo shuna kare.
জাতি জনজাতির মিশ্র বসবাস ত্রিপুরা রাজ্যে, তাই আগরতলা বইমেলার ককবরক সঙ্গীত পরিবেশন হতেই পারে, তাতে কারো কোনো আপত্তি নেই। প্রশ্ন হচ্ছে, 2024 সালে বইমেলার মঞ্চে মেহবুবা গান পরিবেশনে যদি আপত্তি থাকে, তাহলে 2025 সালে আগরতলা বইমেলার মঞ্চে Oh my darling I love you, do you love me গান পরিবেশনে কেন আপত্তি থাকবে না? কেন একই যাত্রায় পৃথক ফল হবে? মেধা ও মননের উৎসব আগরতলা বইমেলায় Oh my darling I love you, do you love me গানের মতো সঙ্গীত পরিবেশন কতটা মানানসই, এটা হয়তো সচেতন নাগরিকরা বলতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, একই যাত্রায় কেন পৃথক ফল হবে? বইমেলার মঞ্চে কোনো ভুল হয়ে থাকলে তার দায় এড়াতে পারেন না দপ্তরের সচিব ও অধিকর্তা। কিন্তু দপ্তরের নিচু স্তরের কর্মীদের উপর শাস্তির খাড়া ঝুললে কেন বাদ যাবেন দপ্তরের সচিব ও আধিকারিক?
এই নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে বিভিন্ন মহলে। Bureau report, news today.